বিএনপি সহ মিত্রদের কালো পতাকা মিছিল আজ। দ্বাদশ জাতীয় সংসদের প্রথম অধিবেশন আজ। বিএনপিকে আমন্ত্রণ ডিএমপির। অচিরেই সরকারের পতন ঘটিয়ে জনমানুষের শাসন প্রতিষ্ঠা করা হবে বললেন চরমোনাই পীর। এদিকে নিষিদ্ধ হতে পারে ইমরানের দল পিটিআই। এবং সর্বশেষ জানিয়ে দেব, মালদ্বীপের পার্লামেন্টে এমপিদের মধ্যে মারামারি ভিডিও ভাইরাল। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। বিএনপি সহ মিত্রদের কালো পতাকা মিছিল আজ। সারা দেশে আজ কালো পতাকা মিছিল করবে বিএনপি। দ্বাদশ জাতীয় সংসদের প্রথম অধিবেশন শুরুর দিনে একই কর্মসূচি পালন করবে যুগপৎ আন্দোলনে থাকা সমমনা দল ও জোট। একই সঙ্গে বিক্ষোভ মিছিল করবে জামায়াত ইসলামীও। রাজধানীতে অন্তত সাত স্পটে মিছিল করার প্রস্তুতি নিয়েছে ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণ বিএনপি। এসব স্পটে সিনিয়র নেতারাও অংশ নেবেন। সারা দেশে কর্মসূচি সফল করতে দলের নেতাকর্মীরা ব্যাপক প্রস্তুতি নিয়েছেন। মিছিলের সময় কোনো ধরনের উস্কানিতে পা না দিতেও সব পর্যায়ের নেতাকর্মীদের বার্তা দিয়েছে বিএনপি। দ্রব্যমূল্যের সীমাহীন ঊর্ধ্বগতি, বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া সহ সব রাজবন্দীদের মুক্তি, মিথ্যা মামলা প্রত্যাহার, অবৈধ ডামি সংসদ বাতিল ও নির্দলীয় নিরপেক্ষ সরকারের অধীনে জাতীয় সংসদ নির্বাচনের দাবিতে সব মহানগর, জেলা, উপজেলা, থানা, পৌরসভা অর্থাৎ সব ইউনিটে কালো পতাকা মিছিল করবে বিএনপি। সাত জানুয়ারি নির্বাচনের পর এর আগে জেলা ও মহানগরেও একই কর্মসূচি পালন করেছে বিএনপি সহ মিত্ররা। বিএনপি নেতারা জানান, আন্দোলনকারী রাজনৈতিক দলগুলোকে ডাকে জাতীয় সংসদ নির্বাচন জনগণ বর্জন করাটা ছিল প্রাথমিক বিজয়। এখন তারা নতুনভাবে আন্দোলনে নেমেছেন। সংসদের প্রথম অধিবেশন শুরুর দিনই তারা কালো পতাকা মিছিল করে প্রতিবাদ জানাবেন। শান্তিপূর্ণ এ কর্মসূচি সফল করতে কেন্দ্র থেকে সব পর্যায়ের নেতাকর্মী ও সমর্থকদের নির্দেশ দেওয়া হয়েছে। জানা গেছে, রাজধানীর ঢাকায় সাত স্পট থেকে কালো পতাকা মিছিল বের করবে উত্তর ও দক্ষিণ বিএনপি। মহানগর দক্ষিণের উদ্যোগে দুপুর দুইটায় একযোগে মতিঝিল, নিউ মার্কেট, যাত্রাবাড়ি ও দয়াগঞ্জ এলাকায় মিছিল বের করার কথা রয়েছে। একই সময়ে মহানগর উত্তরের উদ্যোগে মিছিল হবে শাহজাদপুর, উত্তরা ও মিরপুর এলাকায়। দ্বাদশ জাতীয় সংসদের প্রথম অধিবেশন আজ। দ্বাদশ জাতীয় সংসদের প্রথম অধিবেশন শুরু হচ্ছে আজ মঙ্গলবার বিকাল তিনটায়। অধিবেশন শুরুতে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন ভাষণ দেবেন। এটি দুই হাজার চব্বিশ সালের প্রথম অধিবেশন। সংসদীয় রীতির সঙ্গে সামঞ্জস্য রেখে রাষ্ট্রপতি প্রতি বছর সংসদের প্রথম অধিবেশনে ভাষণ দেন। এর আগে রাষ্ট্রপতি সংবিধানের বাহাত্তর এক অনুচ্ছেদে প্রদত্ত ক্ষমতা বলে দুই হাজার চব্বিশ সালের প্রথম সংসদ অধিবেশন আহ্বান করেন। রাষ্ট্রপতির প্রেস সচিব মোহাম্মদ জয়নাল আবেদিন বাসসকে জানান, রাষ্ট্রপতির ভাষণ ইতোমধ্যে মন্ত্রিসভায় অনুমোদিত হয়েছে।
আওয়ামী লীগ সরকারের উন্নয়ন কর্মকাণ্ড সহ সাফল্য ও ভবিষ্যৎ পরিকল্পনা তার বক্তব্যে প্রাধান্য পাবে। সংসদ সচিবালয় সূত্রে জানা যায়, ইতিমধ্যে জাতীয় সংসদের প্রথম অধিবেশনের জন্য সব প্রস্তুতি সম্পন্ন করা হয়েছে। আসন বিন্যাসের জন্য কাজ চূড়ান্ত করা হয়েছে। এই অধিবেশনে বেশ কয়েকটি বিল উত্থাপন হওয়ার কথা রয়েছে। এদিন সংসদের কার্যপ্রণালী শুরুর আগে স্পিকার ডক্টর শিরীন শারমিন চৌধুরীর সভাপতিত্বে সংসদীয় কার্য উপদেষ্টা কমিটির বৈঠক অনুষ্ঠিত হবে। বৈঠকে অধিবেশনকালের কার্যকাল ও আলোচ্য সূচি ঠিক করা হবে। সংসদে একাদশ সংসদের মতোই এবারও বিরোধী দল হিসেবে জাতীয় পার্টি এর পাশাপাশি ইতিহাসের সর্বোচ্চ সংখ্যক স্বতন্ত্র সংসদ সদস্য রয়েছেন দ্বাদশ সংসদে। জাতীয় পার্টির পাশাপাশি সংসদে বিরোধীদের ভূমিকায় থেকে সরকারের গঠনমূলক সমালোচনা করার সুযোগ রয়েছে স্বতন্ত্র এমপিদের। বিএনপিকে আমন্ত্রণ ডিএমপির। ঢাকা মেট্রোপলিটন পুলিশের ঊনপঞ্চাশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে বিএনপিকে আমন্ত্রণ জানানো হয়েছে। সোমবার বেলা সাড়ে এগারোটার দিকে ডিএমপির পক্ষ থেকে নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে আমন্ত্রণের এই চিঠি পৌঁছে দেওয়া হয়েছে। বিএনপির সহ দপ্তর সম্পাদক তাইফুল ইসলাম টিপু আমন্ত্রণের এ চিঠি গ্রহণ করেন। টিপু কালবেলাকে এ তথ্য নিশ্চিত করে বলেন, ডিএমপির প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে তিনজনকে আমন্ত্রণ জানানো হয়েছে। আগামী এক ফেব্রুয়ারি রাজারবাগ পুলিশ লাইনে ডিএমপির ঊনপঞ্চাশতম প্রতিষ্ঠা বার্ষিকীর অনুষ্ঠান হবে। এই অনুষ্ঠানে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, ভাইস চেয়ারম্যান অধ্যাপক doctor A Z M Zahid Hossain ও আইন বিষয়ক সম্পাদক ব্যারিস্টার কায়সার কামালকে আমন্ত্রণ জানিয়েছে ডিএমপি। উল্লেখ্য, বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এখন কারাগারে রয়েছেন। গত উনত্রিশ অক্টোবর গুলশানে বাসা থেকে তাকে গ্রেপ্তার করা হয়। অচিরেই সরকারের পতন ঘটিয়ে জনমানুষের শাসন প্রতিষ্ঠা করা হবে বললেন চরমোনাই পীর। ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম বলেছেন, দেশ, জাতি, শিক্ষা এবং সংস্কৃতিকে ধ্বংস করার জন্য জাতীয় শিক্ষা কারিকুলাম একুশ নামক ইসলাম বিদ্বেষী একটি এজেন্ডা বাস্তবায়নের লক্ষ্যে কাজ করছে সরকারের একটি কুচক্রী মহল। শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করার মতো ঘৃণিত কাজ করায় এ অবৈধ সরকারকে জনগণ সরাসরি প্রত্যাখ্যান করেছে। অচিরেই এই সরকারের পতন ঘটিয়ে জনমানুষের শাসন প্রতিষ্ঠা করা হবে। জনগণ ও ছাত্র সমাজ এ সরকারের পতন ঘটাবে। সোমবার বিকেলে সিদ্ধিরগঞ্জের মুক্তিনগরের একটি কমিউনিটি সেন্টারে আয়োজিত নারায়ণগঞ্জ জেলা সম্মেলন চব্বিশের প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন তিনি। চরমোনাই পীর বলেন, আমাদের সাধারণ বক্তব্য বা আন্দোলনে যদি শিক্ষা ব্যবস্থা ধ্বংসকারী কারিকুলাম প্রণয়নকারীদের টনক না নড়ে তবে সারা দেশে বাংলাদেশে দুর্বার গণ আন্দোলন গড়ে তোলা হবে। প্রধান বক্তার বক্তব্যে ইসলামী আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় সভাপতি নুরুল বশর আজিজি বলেন, ট্রান্সজেন্ডার নামক যেই শিক্ষা আমাদের কোমলমতি শিক্ষার্থীদের শিক্ষা দেওয়ার পরিকল্পনা চলছে তাতে নিঃসন্দেহে বলা যায় এদেশের সামগ্রিক ব্যবস্থাকে পরিকল্পিতভাবে নাস্তিক্যবাদ ও সমকামিতা চর্চার দিকে এগিয়ে নিয়ে যাচ্ছে। বিশেষ অতিথির বক্তব্যে ইসলামী আন্দোলন বাংলাদেশ নারায়ণগঞ্জ জেলা সভাপতি মাওলানা মোহাম্মদ দিন ইসলাম বলেন, এদেশের শিক্ষা ব্যবস্থা যেন আপন জাতির কাছে গ্রহণযোগ্য হয়, সরকারের কাছে এটাই আমাদের চাওয়া। নিষিদ্ধ হতে পারে ইমরানের দল পিটিআই। পাকিস্তান তেহরিক ইনসাফের বিরোধী নেতারা বলছেন, সাইফার মামলা এবং গত নয় মে সহিংসতার মামলায় দলের প্রতিষ্ঠাতা ইমরান খান এবং অন্যান্য শীর্ষ নেতারা দোষী সাব্যস্ত হলে পিটিআইকে নিষিদ্ধ করা হতে পারে, খবর জিও নিউজের। এ বিষয়ে শাহবাজ সরকারের আইন ও বিচারমন্ত্রী এবং সিনেটের প্রতিনিধি পরিষদের নেতা আজম নাজির তারার বলেছেন, পিটিআই নির্বাচন আইন দুই হাজার সতেরো এর অধীনে বেশ কয়েকটি ধারা অমান্য করেছে এবং এমন অপরাধ করেছে যার ফলে দলটির বৈধতা বাতিল হতে পারে। তারার জানান, নির্বাচন আইন দুই হাজার সতেরো এর দুইশো বারো নম্বর অনুচ্ছেদে স্পষ্ট বলা হয়েছে, যদি কোনো রাজনৈতিক দল দেশের বাহির থেকে বা অন্য কোনো দেশ থেকে তহবিল সংগ্রহ করে তবে সেই দল তার বৈধতা হারাবে। এদিকে সাইফার মামলা বা রাষ্ট্রীয় গোপনীয়তা আইন লঙ্ঘনের ব্যাপারে সূত্রের বরাতে জিও নিউজ জানিয়েছে, নির্বাচন আইন দুই হাজার সতেরো এর দুইশো নম্বর অনুচ্ছেদ বলছে, কোনো রাজনৈতিক দল এমন কোনো প্রোপাগান্ডা চালাবে না যা সংবিধানের মৌলিক নীতির পরিপন্থী। মালদ্বীপের পার্লামেন্টে এমপিদের মধ্যে মারামারি ভিডিও ভাইরাল। কয়েক মাস আগে নির্বাচন শেষ হয়েছে মালদ্বীপে, জয় পেয়েছে চীনপন্থী মোহাম্মদ মুইজ্জুর দল। জয়ের পর যদিও চীনকে খুব করে পাশে চাইছেন দেশটির প্রেসিডেন্ট মোহাম্মদ মুইজ্জু। এর মধ্যে এবার পার্লামেন্টে লেগে গেল হট্টগোল। রোববার মালদ্বীপের পার্লামেন্টের ভেতরে বিরোধী এমপিদের সঙ্গে মারামারি করতে দেখা যায় মুইজ্জু ও তার জোটসঙ্গী দলের এমপিদের। পার্লামেন্টের ভেতরে এমপিদের মারামারির কয়েকটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। তাতে দেখা যায়, একজনকে মারতে মারতে ফ্লোরে ফেলে দেন, বাকিরা চুল টেনে ধরেন, পরে বাকিরা এসে তাদের শান্ত করেন। সান অনলাইনের বরাতে ভারতীয় সংবাদ মাধ্যম হিন্দুস্তান টাইমস বলছে, ওই সময় মালদ্বীপের পার্লামেন্টে বিশেষ অধিবেশন চলছিল। প্রেসিডেন্ট মোহাম্মদ মুইজ্জুর মন্ত্রিসভার সদস্যদের অনুমোদন নিয়ে এই অধিবেশন চলছিল বলে জানা যায়। অধিবেশনের সময় মুইজ্জুর মন্ত্রিসভার চার মন্ত্রীর অনুমোদন দেওয়া নিয়ে বিরোধিতা করেন সাবেক প্রেসিডেন্ট মোহাম্মদ সলিহর দল মালদ্বীপিয়ান ডেমোক্রেটিক পার্টির এমপিরা। তাদের দলের আসন বেশি হলেও মুইজ্জু জোট গঠন করে ক্ষমতায় গেছেন।